বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগতম জানাই। প্রথমে ইনকিলাবের সংবাদ শিরোনাম, পতিত খুনি হাসিনার ফেসিবাদ, ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসর ও পৃষ্ঠপোষকদের ষড়যন্ত্র, পাহাড় অশান্তার অপচেষ্টা চলছে। ভারতে 3000 টন ইলিশ রপ্তানির অনুমোদন দিল এই সরকার। আমাদেরকে এখন পর্যন্ত 1 টাকা কমে ইলিশ খাওয়াতে পারেন নাই, ইলিশের সিন্ডিকেট ভাঙতে পারেন নাই, এদেরকে বিচারের আওতায় আনতে পারেন নাই। বাংলার মানুষের পালস বোঝার চেষ্টা করেন। জাতিসংঘ অধিবেশনত বাংলাদেশ ভারত বৈঠক হবে, নিউ ইয়র্কে দেখা হচ্ছে না মোদি ইউনূস বৈঠক। অভিবাসনে প্রধান বিচারপতি, বিগত বছরে বিচার বিভাগের উপর নগ্ন হস্তক্ষেপ হয়েছে। অভিবাসন অ্যাটর্নি জেনারেল বললেন, ফেসিবাদের দোসর, খুনি হাসিনার দোসর বিচারকেরা এখনও গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। গণ অভ্যুত্থানে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার, বললেন তারেক রহমান। বাইরে থেকে সম্প্রতি নষ্ট করার ষড়যন্ত্র হচ্ছে, পাহাড়ে আইন শৃঙ্খলার অবনতির চেষ্টা করলে হাত ভেঙে দেওয়া হবে। রাঙ্গামাটিতে স্বরাষ্ট্র উপদেষ্টা, ফেসিবাদের দোসররা, খুনি হাসিনার দোসররা সব জায়গায় আছে। সৈয়দা রিজওয়ানা হাসান। অভিবাসনে আসিফ নজরুল, বিগত প্রধান বিচারপতি ছাত্র আন্দোলনকে উপহাস করেছিলেন আসিফ নজরুল ইসলাম। আপনার বেলুন ফুসকে গেছে। ছাত্রলীগ পুনর্বাসন প্রকল্প হাতে নিয়েছে। 15 বছর ধরে যারা নির্যাতনের শিকার, গুমের শিকার, যারা হত্যার শিকার, তারা ছাত্রলীগ এবং যুবলীগ এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে। তারা ভোটের জন্য মাঠে নেমে গেছে এখন অলরেডি। বিদ্যুৎ 7 ঘন্টা 8 ঘন্টা মিলছে না, গ্রাম অঞ্চলে বিদ্যুৎ বিপর্যয়। পল্লী বিদ্যুৎ সমিতির 80 মহাব্যবস্থাপকের বিরুদ্ধে দুর্নীতি তদন্তের দাবি গ্রাহকদের। খালেদা জিয়া আপোষহীন অবস্থান না নিলে ছাত্র জনতার অভ্যুত্থান সম্ভব হতো না। ফরহাদ মাজার বলছেন, পার্বত্য চট্টগ্রামের ঘটনা সরকারকে অস্থিতিশীল করার চক্রান্ত। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজিমপুরে সরকারি সম্পত্তি জবরদখল, সম্পদের পাহাড় আমিনের, এদের বিরুদ্ধে এখনো মামলা নাই, এদের বিরুদ্ধে এদের গ্রেপ্তারের কোনো গ্রেপ্তার নাই। মানব জমিনের সংবাদ শিরোনাম, কাল যুক্তরাষ্ট্র যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বাইডেন বৈঠক হচ্ছে। জুতা থেকে ঘড়ি তাহাদের বিলাসী জীবনযাপন। জুতা 9 লক্ষ টাকার জীবন, 9 লক্ষ টাকার দামের জুতা, হাজার হাজার টাকার, লক্ষ লক্ষ টাকার দামের ঘড়ি, বিলাসী জীবন তাদের। বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত তালিকায় এখন পর্যন্ত 1423 জনের নাম। ঐক্যবদ্ধ জাতির রাজনৈতিক অর্থনৈতিক মুক্তি দিতে পারে। স্টেডিয়ামের দোকান ভাড়া দুর্নীতিতে রাজস্ব বঞ্চিত সরকার। দেশের ইতিহাসে সর্বোচ্চ স্বর্ণের দাম। তোফাজ্জল হত্যা, ঢাবির 8 শিক্ষার্থী বহিষ্কার, প্রভোস্টকে অব্যাহতি দিল।
প্রভোস্টকে অর্থনীতি, ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানির অনুমতি দিল সরকার। এটা নিয়ে এখন পর্যন্ত বাংলার মানুষকে আপনি কম দামে ইলিশ খাইতে পারেন নাই, এখন পর্যন্ত সিন্ডিকেট ভাঙতে পারেন নাই, আর সিন্ডিকেটের হুতা কারা এদেরকে খুঁজে বের করতে পারেন নাই, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন নাই। এদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে আপনি ৩,০০০ টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়ে দিলেন। বাংলার মানুষের পালস বোঝার চেষ্টা করেন। গণ অভ্যুত্থানের পর শ্রীলঙ্কায় প্রথম নির্বাচন, কে হচ্ছেন প্রেসিডেন্ট? সাকিব অস্ত্রোপচার করালেন কখন? মার্কিন ৪ সিনেটরের চিঠি, গণতান্ত্রিক সংস্কার ও জবাবদিহিতা নিশ্চিত করার আহ্বান ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কর্মচাঞ্চল্য ফিরেছে, আশুলিয়া শিল্পাঞ্চলে এখনও বন্ধ ১৬ কারখানা, সম্পর্ক ভাঙ্গার গুঞ্জনে যা বললেন তমা। রোনালদো ক্লাব নিয়ন্ত্রণ করে না, দিক নির্দেশনা দেন। এই অস্থিরতার শেষ কোথায় বাংলার জনগণ দেখে নেবে। আইন শৃঙ্খলার অবনতির চেষ্টা করা হলে হাত ভেঙে দেয়া হবে ষড়যন্ত্রকারীদের। বিগত সময়ে বিচার বিভাগের উপর নগ্ন হস্তক্ষেপ করেছে খুনি হাসিনার প্রেতারা, খুনি হাসিনার দালালরা, খুনি হাসিনার দোসররা, ভারতীয় পাচাটার দালালরা। কারিগরি ৪০,০০০ কোটি টাকার প্রকল্প মান নয়, চোখ ছিল লুটপাটের দিকে, সবারই চোখ ছিল লুটপাটের দিকে, দেশকে ধ্বংস করার দিকে। মানব জমিনকে ডিএমপির ডিবি প্রধান, আর কোনো আয়নাঘর থাকবে না, কলঙ্ক মুক্ত করতে চাই বাংলাদেশকে। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, জনশক্তির মাফিয়া নিজাম হাজারী মালয়েশিয়ায় শ্রমবাজার, কর্মী পাঠানোর নামে ১২১ কোটি টাকা লোপাট। গত ১.৫ বছরে ৮,৫৬৯ জন কর্মী পাঠানো হয়, কর্মী প্রতি হাতিয়ে নেওয়া হয় ১,৪২,০০০ টাকা। জড়িত আরও ২ সাবেক এমপি। এদের বিরুদ্ধে এখনও কোনো ব্যবস্থা নেই, এদেরকে এখনও গ্রেপ্তার নেই। জাতিসংঘের অধিবেশনে ইউনূস বাইডেন বৈঠক, দেখা হচ্ছে না মোদির সঙ্গে, আপোষহীন অপরাধেও ধরাছোঁয়ার বাইরে এরা। পার্বত্য চট্টগ্রাম নিয়ে বাইরে থেকে ষড়যন্ত্র, ৩ উপদেষ্টার মতবিনিময় সভায়। দেশে ফিরে বিচার ব্যবস্থার মুখোমুখি হয়ে কর্মফল ভোগ করুন, হাসিনাকে জামায়াতের আমির আহ্বান। যুবককে পিটিয়ে হত্যা, ঢাবিতে ৮ শিক্ষার্থী সাময়িক বহিষ্কার, প্রাধ্যক্ষ বদল। ভার্চুয়াল বক্তব্যে দেশনায়ক তারেক রহমান, ভোটাধিকার নিশ্চিত করতে হবে। ডলারে কেনা ডিজেল পেট্রোল পাচার, এক নজরে তেল পাচার, অপচয় হচ্ছে বৈদেশিক মুদ্রা, খালি হচ্ছে রিজার্ভ। এদের বিরুদ্ধে ব্যবস্থা নাই, এদের বিরুদ্ধে মামলা নাই, মামলা করলেও বলছে ঢালাই মামলা। রেলের মহাপরিকল্পনা থমকে গেছে। অবশেষে ভারত যাচ্ছে ৩,০০০ টন ইলিশ। কী কারণে ভারতে ৩,০০০ টন ইলিশ পাঠানো হচ্ছে? বাংলার মানুষ তো এখনো কম দামে ইলিশ খেতে পারছে না, এখানে সিন্ডিকেট ভাঙা হচ্ছে না, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এক দেশে দুই আইন, কর বৈষম্য চরমে। সংস্কার ও জবাবদিহির উপর গুরুত্ব আরোপ ডক্টর মোহাম্মদ ইউনূসকে মার্কিন ৪ আইন প্রণেতার চিঠি।
সমকালের সংবাদ শিরোনাম, জো বাইডেনের সঙ্গে বৈঠক হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। দুই দেশের নেতার এমন বৈঠক 3 দশকে প্রথম। জোরালোভাবে বাংলাদেশের পাশে থাকার বার্তা। আন্তঃসীমান্ত 57 নদীতে অধিকার হারা বাংলাদেশ, তাদের দেশে আবার ইলিশ রপ্তানি করছে। রাঙ্গামাটি খাগড়াছড়ি থমথমে চলছে না গাড়ি, বসেনি হাট। যুগান্তরের সংবাদ শিরোনাম, একাধিক দ্বিপক্ষীয় বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ সাধারণ অধিবেশনে পরিস্থিতি দেখতে পাহাড়ে 4 উপদেষ্টা, থমথমে 3 পার্বত্য জেলা বন্ধ যানবাহন চলাচল। বিচার বিভাগে পৃথক সচিবালয় জরুরি ও অভিবাসনে প্রধান বিচারপতি। ছাত্র রাজনীতি সংস্কার ও সিন্ডিকেট ভেঙে দেওয়ার দাবি, সরকারকে অস্থিতিশীল করার চক্রান্ত মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জুলাই বিপ্লবে শহীদ 1423 জন, আহত 22,000। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, নিম্ন আদালতের বিচারকদের অভিবাসন অনুষ্ঠানে প্রধান বিচারপতি, দ্বৈত শাসন বিলোপ না হলে বিচার বিভাগ পৃথক স্বাধীন হবে না। সুপ্রিম কোর্টের অধীনে পৃথক সচিবালয় করার এখনই শ্রেষ্ঠ সময়। উচ্চ আদালতে বিচারক নিয়োগে চালু করা হবে কলেজিয়াম প্রথা, বদলি পদায়ন ও পদোন্নতির ক্ষেত্রে করা হবে নীতিমালার। নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূস বাইডেন বৈঠক 24 সেপ্টেম্বর। পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি ছাত্র পরিষদের অবরোধ চলছে। খাগড়াছড়িতে 144 ধারা প্রত্যাহার। রাঙ্গামাটিতে বলবৎ 3 উপদেষ্টার সফরের পর পরিস্থিতি কিছুটা শান্ত। দুঃসময়ে বিচার বিভাগে ন্যায় বিচার নিশ্চিতে ব্যর্থ হয়েছে অ্যাটর্নি জেনারেল বললেন। কিছু বিচারকের জন্য বিচার বিভাগের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে আইন উপদেষ্টা। রাজনৈতিক দল করতে চাইলে বিভ্রান্তে না ভুগে এগিয়ে যান তরুণদের উদ্দেশ্যে ফরহাদ মজহার। চেন্নাই টেস্ট তবু লড়ছে বাংলাদেশ। নিউ ইয়র্কে বৈঠক করবেন তৌহিদ জয়শঙ্কর। দিল্লির সঙ্গে বৈঠক বজায় রাখাই ঢাকার লক্ষ্য পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা দেখছি ভারত প্রীতি বেড়ে গেছে। নতুন সংবিধান বা আমূল পরিবর্তনের জন্য নির্বাচিত সংসদই ছেড়েও মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাত্র রাজনীতি বন্ধের সিদ্ধান্ত লাভবান হবে অন্ধকারের মানুষ। সংস্কারে থেমে থাকলেই চলবে না, অর্থনৈতিক মুক্তি অর্জন করতে হবে। সিরাজগঞ্জে বিএনপির সমাবেশে দেশনায়ক তারেক রহমান। কালবেলার সংবাদ শিরোনাম, স্বাভাবিক হয়ে আসছে পাহাড়ের পরিস্থিতি, ঘটনা তদন্তে উচ্চ ক্ষমতাসম্পন্ন কমিটি। ইউনূস বাইডেন বৈঠক নিউ ইয়র্কে। তাজুলের পাঁচ খলিফার ছবি দিয়েছে, দেখেন কারা কারা এখানে: আমিরুল ইসলাম, জাহিদ হোসেন, সাদত হোসেন, কামাল হোসেন, মোহাম্মদ আলী। এরা হচ্ছেন গডফাদার, তাজুলের গডফাদার। তাজুল একজন মাফিয়া ডন, তার মাফিয়া ডনের গডফাদার। টাইগার IT নিয়ে কলঙ্কের শেষ নেই বিআরটি এর। রাজনৈতিক সমস্যার সমাধান রাজনীতিকদের হাতেই, সিজিএস এর আলোচনা। জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা বিএনপির লক্ষ্য। প্রধান বিচারপতি পদোন্নতি বদলিতে মন্ত্রণালয়ের কর্তৃত্ব বিলোপ চান।
জামায়াতের আমির বললেন, যারা সমালোচনা করেন না তারা বন্ধু নন। নির্বাচনী টাইম ফ্রেম দলগুলোর আস্থা নিয়েই ঠিক করতে হবে। বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম, বিশ্বমঞ্চে ভিন্ন ভূমিকায় ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন আজ। কাজই শুরু হয়নি, বিল নিয়ে উধাও ঠিকাদার। সংবিধান নিয়ে ইসলামী দলগুলোর হুঁশিয়ারি, ইসলামী দলগুলোর হুঁশিয়ারি দিয়ে হুঁশিয়ারি, এক বছরের মধ্যে অর্থনীতির চেহারা পাল্টে ফেলতে পারবো, আহসান এইচ মনসুর। দেশে দেশে সম্পদের খোঁজ, নির্বাচনী দেরি হলে হুমকি গণতন্ত্রের জন্য, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বড়জোর 1 থেকে 1-1.5 বছরের মধ্যে নির্বাচন দেওয়া উচিত বলে সাধারণ মানুষের মনে করে। আওয়ামী লীগের 4 চুক্তিতে স্বাক্ষর করবে না সরকার। ছাত্র রাজনীতি নিয়ে আলোচনায় চাবি প্রশাসন। আগাগোড়া না জেনেই অনেকে মাঠে নেমে গেছেন। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, বিচার বিভাগের স্বাধীনতা খুবই জরুরি, অভিবাসনে প্রধান বিচারপতি। থমথমে পাহাড়ের ষড়যন্ত্রের খোঁজ, 677 কোটির প্রকল্পে অনিয়মই 114 কোটি টাকা। নিউ ইয়র্কে বাইডেনের সঙ্গে বৈঠক ডক্টর মোহাম্মদ ইউনূসের। দিকে পার্বত্য এলাকায় ইন্টারনেট বন্ধ করেনি সরকার। গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার অবশ্যই জনগণের। তারেক রহমান, আরিফ শরীফের ভাগ্যের সাপ লুডু। অভ্যুত্থানের পর শ্রীলঙ্কার নির্বাচনে 70% ভোট। ইলিশে ইতিবাচক ইঙ্গিত, ইতিবাচক ইঙ্গিত। ঢাবির 8 শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার, প্রভোস্টকে অব্যাহতি। বৃষ্টি না ব্যাটিং কে বাঁচাবে বাংলাদেশকে? সংবিধান পরিবর্তনের জনগণের মতকে প্রাধান্য দিতে হবে, সাংবাদিকদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।